এই জামিয়ার প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মারকাজের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মুফতি মুর্তজা হাসান ফয়জি দামাত বারকাতুহুম একজন যোগ্য মানুষ। তার যোগ্যতারই ফসল হল মারকাযু ফয়জিল কুরআন। ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি নামে উস্তাজুল হুফাজ, যে নামটা মানুষের হৃদয়ে হৃদয়ে আছে এবং বাংলাদেশ যতদিন থাকবে, কোরআনে কারীমের হিফজুল কোরআনের সিলসিলা যতদিন থাকবে, ততদিন ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইকে জাতি স্মরণ করবে। মুর্তজা হাসান ফয়জি দামাত বারকাতুহুমের নানা ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আর এই নামেই এই প্রতিষ্ঠান, ওনার নানার নামে মারকাযু ফয়জিল কুরআন। সুতরাং ধন্য তারা যারা এ মারকাযু ফয়জিল কুরআন থেকে ইলমি দ্বীন শিখার জন্য, ইলমের পিপাসা নিবারণের জন্য যে তালিবুল ইলমদেরকে আল্লাহ পাক এখানে এনেছে, তারা ধন্য।
আমি এ পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য অনুরোধ রাখছি বাংলাদেশের আরেকটি আলোচিত প্রতিষ্ঠান মারকাজুত তারবিয়া বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, আন্তর্জাতিক মুফাসসির কুরআন সুলতানুল ওয়াইজিন হযরতুল আল্লাম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ নসিহা প্রদানের জন্য বিনীত অনুরোধ রাখছি।
মারকাযু ফয়জিল কুরআন আয়োজিত বারো বছর পূর্তি পাগড়ি প্রদান অনুষ্ঠান এবং খতমে বুখারীর বরকতি দর্স এবং ইলমি মজলিস, এ মজলিসের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত প্রিয় ছাত্র ভাইয়েরা এবং অভিভাবক অভিভাবিকা যারা দূর থেকে এসেছেন সফর করে, আল্লাহ পাকের দরবারে আলিশানে শকর। আল্লাহ তাআলা মারকাযু ফয়জিল কোরআনের মতো একটা মকবুল এদারার গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমাদেরকে আল্লাহ তাআলা হাজির হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। তা আমি খুব লম্বা করে কিছু বলবো না, আমি খুব সংক্ষেপে একটি সবক তাকরার করে বিদায় নেয়ার এরাদা। তাছাড়া আমিও মাদ্রাসার একেবারে আহলে মাদ্রাসা যারা, তাদের মধ্যে একজন হিসেবে নিজেকে আমি ধন্য মনে করি যে মুহতামিম সাহেব হুজুর এই মাদ্রাসার শুরু থেকে আজ পর্যন্ত যত কর্মকাণ্ড এই মার্কাজের হয়েছে সবগুলোতে আমার একটা মাশওয়ারাকে উনি গুরুত্ব দিয়ে আমার সাথে পরামর্শ করেন, এটা আমার জন্য একটা সাআদাত। আসলে এই জামিয়ার প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মার্কাজের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মুফতি মুর্তজা হাসান ফয়জি দামাত বারকাতুহুম একজন যোগ্য মানুষ। তার যোগ্যতারই ফসল হল মারকাযু ফয়জিল কুরআন। আর এই মুহতামিম সাহেব হুজুরের এটাও একটা যোগ্যতা যে ওনার জামিয়াতে, ওনার মাদ্রাসাতে উনি যে মহারথীদেরকে একত্রিত করেছেন, এটা একজন যোগ্য মানুষের দ্বারাই সম্ভব। যোগ্যদের এক ঝাঁক জামাত ওলামা হজরতদেরকে একত্রিত করে রাখা। আর এই যোগ্য যোগ্য ওলামা হজরতগণ, মুহাদ্দিসিনগণ, আসাতেজায়ে কেরামগণ এই জামিয়ার মুহাদ্দিস মুদাররিস হওয়ার কারণেই অল্প সময়ে এ জামিয়া বিশ্ব বিজয় করেছে। সারা দুনিয়াতে এ মারকাযু ফয়জিল কোরআনের নাম পৌঁছে গেছে। এইটাও আল্লাহ পাকের একটা বিরাট বিশেষ দয়া, মেহেরবানি মুর্তজা হাসান ফয়জি দামাত বারকাতুহুমের উপরে এবং এই জামিয়ার উপরে, এই মার্কাজের উপরে। আল্লাহ পাক এই যে সফলতাটা দান করেছেন এবং মুহতামিম সাহেব কেউকে আল্লাহ তাআলা যে এভাবে সবকিছু গুছিয়ে কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেছেন, আল্লাহ পাকের বিশেষ রহমত শামিলে হাল যে হয়েছে, এটার একটা কারণ হলো মৌলানা মুফতি মুর্তজা হাসান ফয়জি করিম ইবনে করিম, ওনার বাবা, ওনার নানা বংশীয়ভাবে ইলমে দ্বীনের মকবুল খাদেম যারা, তাদের ঔরসে জন্মগ্রহণ করেছে করিম ইবনে করিম মুফতি মুর্তজা হাসান ফয়জি দামাত বরকাতুহুম।
ওনার আব্বাজান আরজাবাদ জামিয়াতে, জামিয়া হুসাইনিয়া আরজাবাদে সফলতার সাথে জিন্দিগি শেষ করে দিচ্ছেন। এখনো সফলতার সাথে একজন বুজুর্গ মকবুল মানুষ হিসেবে, জামিয়াতে বরকতি মানুষ হিসেবে যাদেরকে গণনা করা হয় তাদের ভেতরে ফয়জি সাহেবের বাবা একজন। জামিয়া হুসাইনিয়া আরজাবাদে না শুধু, সারা বাংলাদেশে ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাই নামে উস্তাজুল হুফাজ যে নামটা মানুষের হৃদয়ে হৃদয়ে আছে এবং বাংলাদেশ যতদিন থাকবে, কোরআনে করিমের হিফজুল কোরআনের সিলসিলা যতদিন থাকবে, ততদিন ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইকে জাতি স্মরণ করবে। উনি এই বাংলাদেশে কোরআনে করিমের খেদমতের এক বিপ্লব আঞ্জাম দিয়েছিলেন, যেই বিপ্লব কোরআনে করিমের যোগ্য হাফিজুল কোরআন গড়া বা আমল আলেমে দ্বীন গড়ার বিপ্লব, তালিম ও তরবিয়তের সফল সফল বিপ্লবী যে মনীষীরা আছে বাংলাদেশে তাদের মধ্যে অন্যতম মুর্তজা হাসান ফয়জি দামাত বারকাতুহুমের নানা ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি। আর এই নামেই এই প্রতিষ্ঠান, ওনার নানার নামে মারকাযু ফয়জিল কুরআন। ব্যক্তির নাম এবং আহলে মাদ্রাসার ইখলাস, মকবুল মানুষের নামের প্রতিষ্ঠানকে আল্লাহ পাক ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইকে যেমন স্মরণীয় করেছেন, আমি মনে করি ওনার নামের ছোঁয়া মাদ্রাসার নামের সাথে থাকার কারণে এই মাদ্রাসাটাকেও আল্লাহ তাআলা কোরআনে কারীমের খেদমতের শ্রেষ্ঠ চূড়ার জায়গাটা অল্প সময় আল্লাহ পাক দান করেছেন। পাশাপাশি এই দেশের মাশায়েখদের একটা নেক নজর এই মাদ্রাসার উপরে আছে। সুতরাং ধন্য তারা যারা এ মারকাযু ফয়জিল কুরআন থেকে ইলমি দ্বীন শিখার জন্য, ইলমের পিপাসা নিবারণের জন্য যে তালিবুল ইলিমদেরকে আল্লাহ পাক এখানে এনেছে, তারা ধন্য। পাশাপাশি আমি মনে করি ওই সকল অভিভাবকরাও ধন্য যারা এখানে তাদের ছাত্রকে দিতে পেরেছে। কারণ অনেক অভিভাবকরা কামনা করে যে তাদের সন্তান মারকাযু ফয়জিল কোরআনে পড়ুক, ভর্তি হোক, কিন্তু মারকাযু ফয়জিল কুরআন কিছু আদর্শের উপরে অটল অনড় থেকে সামনে যাচ্ছে বিধায় তাদের সন্তানকে স্বপ্ন থাকলেও অনেকে দিতে পারে না, অনেকে পর্যন্ত পৌঁছতে পারে না। অনেকের সন্তানরা মার্কাজের যে পরিমাণ সুনাম আছে ওই পরিমাণ আয়তন না থাকায় মার্কাজ ছাত্র এখানে নিতে পারে না। দেখা যায় ছাত্র ভর্তি হওয়ার সময় হওয়ার আগেই ছাত্রের কোটা পূরণ হয়ে যায়। খেদমত আরও ব্যাপক করার সুযোগ থাকলেও তাদের আয়তনের সীমাবদ্ধতার কারণে তাদের সন্তানদেরকে এখানে রাখতে পারে না। তাই আমি ধন্য মনে করি তাদেরকেও যারা এই মকবুল এদারায় যোগ্য যোগ্য মানুষদের কাছে নিজের সন্তানকে দিতে পেরেছেন, এটাও একটি খুশকিসমত এবং সৌভাগ্য। আল্লাহ পাক এই এদারাকে যেমন কবুল করেছেন, এই এদারা বাণী এবং যাদের নামে এ এদারা, আপনাদের সন্তানগুলোকেও আল্লাহ পাক ওই রকম কবুল মকবুল মঞ্জুর আলেমে দিন হিসেবে আল্লাহ পাক কবুল মঞ্জুর করে নিন। এই দোয়া আমার পক্ষ থেকে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।